সময়ের অভাবে আমার দুষ্টু পাখির জন্মদিনের ব্লগটা শেয়ার করব, তো সেটা শেয়ার করতে পারছিলাম না, ভয়েস দিতেও পারছিলাম না। যাই হোক, এখানে রান্না বান্না প্রায় শেষের পথে। আর এখানে কিন্তু আমাদের ঘরটা ডেকোরেশন করা শুরু করা হয়েছে, প্রায় শেষের পথে। আর এই যে দেখো এখানে লুচি, ডাল, তারপর পায়েস, আরও অনেক কিছু করা হয়েছিল। তো এখানে যে আমরা সবাই টুকিটাকি রেডি হয়েছিলাম। আর এই যে এখন আমার দুষ্টু পাখিকে সারপ্রাইজ দিচ্ছিলাম। আমার দুষ্টু পাখি খুবই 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 বেশি হ্যাপি। তো তার জন্মদিন নিয়ে সেই অনেক এক্সাইটেড ছিল। একমাত্র মেয়ে আমাদের, তাকে যদি একটু সারপ্রাইজ না দিই তাহলে কেমন হয় বলো তো। তো এই যে এটা আমাদের একমাত্র বেয়াই, তো এখানে আমি বসে পড়েছিলাম আমার দুষ্টু পাখির পাশে। সবাই আমরা এক এক করে অনেক ছবি তুলেছি। আর এই যে এখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। এই যে দুষ্টু পাখির পাপা তাকে ফার্স্টে আশীর্বাদ করলো। বাবাকে নাকি আগে আশীর্বাদ করতে হয়, সেজন্য আগে তার পাপাই তাকে আশীর্বাদ করলো। তো এরপর তার বর দিদি এখানে তাকে আশীর্বাদ করতে চলে এসেছে। আর এই যে আমার দুষ্টু পাখি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চুপচাপ করে বসেছিল। ছেলেপেলেরাও বেশিরভাগ বসতে চায় না, তার আগে অনেক ছবি তোলা হয়েছে। এখানে এক একজন করে অনেকেই আশীর্বাদ করেছে। এই যে তার বদিদি তাকে গিফট দিয়ে দিয়ে দিল, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখন আছে আমার বাবা আশীর্বাদ করছে তাকে। আমার বাবার টুনটুনি পাখি ওটা। আমি বলি দুষ্টু পাখি এবং তার পাপাও দুষ্টু পাখি বলে, আর আমার বাবা বলে টুনটুনি। তো সে টুনটুনিতেও অনেক হ্যাপি হয়। আর তার বড়দিদি তাকে ভালোবেসে বড়দিদি বলে ডাকে। আর এই যে আমার মা এখন আশীর্বাদ করলো, আমার মার কলিজা এটা। সবাই আমার দুষ্টু পাখিকে অনেক অনেক বেশি ভালোবাসে সবাই। তারপরে এই যে আমার মামি এখন আশীর্বাদ করলো, আমার একমাত্র মামি এটা। তো জন্মদিনে সবথেকে মানে ভালো লাগার বিষয় হচ্ছে এই আশীর্বাদ পর্ব। সবাই যদি আশীর্বাদ করে বেশ ভালোই লাগে। তো আশীর্বাদের উপরে আর কিছুই হয় না। তো আমার দুষ্টু পাখি কিন্তু গিফটগুলো বেশ ভালোই নিচ্ছিল এবং গিফটগুলো পেয়েও অনেক হ্যাপি। আর এই যে আমার দুষ্টু পাখির মাসিমণি, আমার মাসি মানে আমার দুষ্টু পাখির মাসিমণিকে দুষ্টু পাখি অনেক বেশি ভালোবাসে। এই যে মাসিমণি এবং বাবু তাকে এই যে ছবিটা গিফট করলো। আমার দুষ্টু পাখি কিন্তু ছোটোবেলায় বেশ এমনটাই ছিল, তার প্রত্যেকটা ছবি দেখলে বুঝতে পারবে। এই যে আমার দুষ্টু পাখির আর একটা মাসিমণি তাকে পায়েস খাইয়ে দিচ্ছিলো, মানে আশীর্বাদ করলো। তো তারপরে এই যে এক এক করে সবাই চলে আসছে। এটা হচ্ছে আমার বান্ধবী, মানে আমার বান্ধবী ললিতা, যাই হোক সে আশীর্বাদ করেছিল। তো সে আগে থেকে গিফট দিয়ে দিছিল। তো আমি বলছিলাম যে তুই আবার নিয়ে সবার সামনে দে, তো সে বললো না।
তো এই যে সবাই করছিল আশীর্বাদ, তার হাজব্যান্ড আগে থেকে বাইরে চলে গিয়েছিল, আমার বান্ধবীর হাজব্যান্ড, তো সে আশীর্বাদ করছিল না। তারপরে যে একসাথে একসাথে অনেকগুলো মাসিমণি তাকে আশীর্বাদ করছিল, মানে একে একে করলে অনেক লেট হয়ে যাচ্ছিল, সেজন্য একসাথে চলে আসছিল তিন চারজন। তো এরাও সবাই আমার দুষ্টু পাখিকে অনেক বেশি ভালোবাসে। আর এইটা হচ্ছে আমার দুষ্টু পাখি দুই মামা হয়, তো দুইজনই কিন্তু নয়ন দাদা, মানে আমার দাদা হয় দুইজন। তো তাদের জন্য কিন্তু মেয়ে দেখা হচ্ছে, তো মেয়ের সন্ধান পেলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, তাদের জন্য মেয়ে দেখা হচ্ছে। এই দুই দাদাই কিন্তু খুবই ভদ্র এবং সভ্য। তো পাত্রী চাই, হ্যাঁ এক কথায় পাত্রী চাই, আমার সাথে যোগাযোগ করবেন <laughs> সেই রকম মেয়ে জানা থাকলে। দুইজনই খুব ভালো, আমার দুষ্টু পাখিকে দুইজনই আশীর্বাদ করলো। আর এখন চলে এসেছে আমার ভাই, মানে দুষ্টু পাখির কাকাই। তো কাকাই আসছে তাকে আশীর্বাদ করতে। কাকাই কিন্তু অনেক সুন্দর একটা গিফট দিছে, একদম আনকমন। তো সেগুলো অবশ্যই তোমরা পরের ব্লগে পাবে দেখতে। তো এই যে আমার দুষ্টু পাখি তো গিফটগুলো পেয়ে অনেক অনেক বেশি খুশি। এটা হচ্ছে আমার দুষ্টু পাখির আর একটা মাসিমণি। তো বললাম যে তুইও একটু আশীর্বাদ কর, এক এক করে সবাই একটু করে আশীর্বাদ করেছে। যাই হোক, এখানে একটু ভিডিওতে একটু প্রবলেম হয়ে গেছে, মানে যেটা আগে সেটা একটু পরে চলে আসছে, যাই হোক কোনো বিষয় না। তো এই যে আমার দুষ্টু পাখি খুবই চুপচাপ হয়ে বসেছিল, অন্য কোনো বাচ্চা হলে এতক্ষণ বসতোই না আমার যা মনে হয়। তো সবাই বলছিল যে লক্ষ্মীমন্ত হয়ে বসে আছে। তো ষোলোই ডিসেম্বর আমার দুষ্টু পাখির বার্থডে, এই দিন সবাই ওকে মানে সবাই মানে সম্পূর্ণ দেশটাই সেলিব্রেট করে অনুষ্ঠান। যাই হোক, এই যে তার আর একটা মামা, এটা আচ্ছা নিজের ভাইও বলতে পারো, ছোটোবেলায় ওর মা আমাকে মেয়ে হিসেবে মেনে নিছিল। যাই হোক, আর সেই দাদা আশীর্বাদ করলো, তারপর দাদার বউ করবে। তো বৌদিটা কিন্তু আমাদের জোস, একদম একের, খুবই ভালো বৌদি। তো খুবই মিশু মানে মিশুকে খুবই ভালো, এক কথায় অসাধারণ। তো সে বৌদি আশীর্বাদ করছিল। আর আমার দুষ্টু পাখির এক পাশে কিন্তু এই যে আমার ভাইজি বলে, ভাইজিও ছিল, এই যে তাকে পায়েস খাইয়ে দিচ্ছিল। খুবই ভালো বৌদি, খুব যত্ন করে আমার মেয়েকে। আর এখন আশীর্বাদ করছি আমার মামা। এই যে আগে তো বলেছি যে একমাত্র মামি, আর এই যে আমার একমাত্র মামা, আমার মামা আশীর্বাদ করছিল। তো এখানে মিস করছিলাম আমার দাদাকে আর বৌদিকে, তারা দুইজন আসতে পারেনি, আমার বৌদির হাত ভেঙে গেছে সেজন্য, আর বাদন ছিল না, তাদের জন্য একটু খারাপ লাগছিল, মিস করছিলাম। যাই হোক কোনো ব্যাপার না। ভয়েসটা কিন্তু সাজিয়ে গুছিয়ে আমি দিচ্ছি না, আমার যা মনে আসতেছে সেটাই আমি বলতেছি। আর এখানে আমার বান্ধবীর মা আশীর্বাদ করেছিল, বান্ধবী আসেনি তো কী হয়েছে, বান্ধবীর মাকে পাঠিয়েছে, তাতেই খুশি।
তো এখানে আমরা সবাই মিলে অনেক মজা করেছি, অনেক। আর আশীর্বাদ পর্ব শেষ, এখন আছে কেক কাটিং পর্ব শুরু হবে। তো এই যে এখন কেক কেটে আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করব আমরা। আর সবার কাছে একটাই কামনা, আমার দুষ্টু পাখিকে অনেক অনেক আশীর্বাদ করবেন, সেজন্য ভালো থাকে, বড় হয় এবং মানুষের মতো মানুষ হয়। সে আমাদের নয়নের মণি, সেজন্য খুব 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 ভালো থাকে।